চুলের যত্নে অনেক কিছু করেছেন, তারপরেও চুল পড়া বন্ধ হচ্ছে না। চুলে হাত দিলে মুঠি মুঠি চুল পড়ে আসছে, চুল আঁচড়ানোর সময় হাজার হাজার চুল পড়ছে এবং তখন মনে হচ্ছে যে কেন চুল আঁচড়ালাম। চুল শ্যাম্পু করলে ঝরে যাচ্ছে এক গাদা পরিমাণ চুল, চুলের ডালনেস চলে আসছে, কোনো শাইন নাই, রুক্ষ শুষ্ক এবং উস্কো খুস্কো হয়ে থাকে, সবসময় খসখসা হয়ে থাকে। তো সেই ধরনের চুলকে ঠিক করার জন্য আমি নিয়ে আসছি এমন একটা পাওয়ারফুল সিরাম, যেই সিরামটা ব্যবহার করার পর আপনাদের এই সমস্ত সব সমস্যার সমাধান হয়ে যাবে এবং আপনারা আমাকে বলবেন যে আপু এটা কেন আগে বললেন না। তো প্রথমেই আমাদের যে মোস্ট পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টসটা লাগবে এই সিরামটা বানানোর জন্য, সেটা হচ্ছে ফেনুগ্রিক অথবা মেথি দানা। মেথি দানা আগের রাতে 1 কাপ পানিতে ভিজিয়ে রাখতে হবে। এখানে আমি প্রায় 2 টেবিল চামচ মতো মেথি দানা নিয়েছি এবং সারা রাত ভিজিয়ে রাখার পর এরকম একটা স্লাইমি আঠালো আঠালো এবং একটা জেলি জেলি ভাব চলে আসবে এবং পানিটা গোল্ডেন হয়ে যাবে। তো সেই পানিটা ফেলে না দিয়ে সেই পানি সহ আমরা একটা আলাদা একটা পাত্রে মেথি দানাটা নিয়ে নিলাম। সাথে আমি নিয়েছি 2 টেবিল চামচ কালো জিরা, আরও একটা মোস্ট পাওয়ারফুল ইনগ্রিডিয়েন্টস হচ্ছে 2 টেবিল চামচ ভাতের চাল এবং নিয়েছি 2টা জবা ফুল। তার সঙ্গে আমি আরও অ্যাড করেছি
2 কাপ পানি, কারণ এই পানিটা লাগবে আমাদের মেথি দানা এবং ভাতের চাল যেটা নিয়েছি সেটা সেদ্ধ হওয়ার জন্য। তো এটা সেদ্ধ হওয়া পর্যন্ত আমাদের ওয়েট করতে হবে। যখন এই মেথি দানা এবং ভাতের চাল বেশ ভালো মতো সেদ্ধ হয়ে যাবে তখন জবা ফুলগুলোকে ফেলে দিয়ে এবং এই পানিটা আমাদের সিরাম বানানোর জন্য রেডি হয়ে গিয়েছে। এখন একটু হালকা ঠান্ডা করে নিব, তারপরে এটাকে একটা ভালো ছাঁকনি দিয়ে ছেঁকে নিব যাতে করে কোনো প্রকার দানা বা ভাতের চাল বা মেথি কোনো কিছুই না পড়ে, কারণ আমাদের শুধু এই টোনার বা সিরাম এইটাই দরকার হবে, আর বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো দরকার হবে না। আপনারা চাইলে কিন্তু বাকি ইনগ্রিডিয়েন্টসগুলোও পেস্ট বানিয়ে চুলে লাগাতে পারেন, তবে আমি আজকে শুধুমাত্র এই সিরামটার রেসিপি দিচ্ছি, তাই বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো আমি আর এখানে দেখালাম না। তো সিরাম এখানে রেডি হয়ে গিয়েছে। এখন যেহেতু আমাদের চুলে একটু শাইননেস দরকার, চুল ডাল হয়ে গিয়েছে, চুলে কোনো প্রাণ নাই, তো সেই জন্য আমি এখানে ভিটামিন ই ক্যাপসুল অ্যাড করে দিব। সেই সাথে আরও একটা পাওয়ারফুল তেল অ্যাড করব, ওটা হচ্ছে রোজমেরি অয়েল। রোজমেরি অয়েলের গুণাগুণ এবং প্রয়োজনীয়তা আর কাজ কি এটা সম্বন্ধে আগে একটা ভিডিও আমি দিয়েছি, আপনারা সেটা দেখে নিতে পারেন। রোজমেরি অয়েল আপনারা কেন ব্যবহার করবেন, রোজমেরি অয়েল ব্যবহার করলে কী উপকারিতা পাবেন সেই সম্বন্ধে বিস্তারিত সেই ভিডিওতে বলা আছে। এখানে আমি আর বলে ভিডিওটা লম্বা করতে চাই না, তারপরেও বলছি এই দুইটা পাওয়ারফুল অয়েল ব্যবহার করার পরে সিরামটা যে কি পরিমাণ এনরিচড হয়ে গেল সেটা আর কি বলবো, কারণ দুইটাতেই রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই। সেই সঙ্গে আমি তো ভিটামিন ই ক্যাপসুল দিচ্ছি, 3টা মোটা মোটা দানার ভিটামিন ই ক্যাপসুল আমি এই সিরামটার মধ্যে মিক্স করে দিব। আর রোজমেরি অয়েলের কারণে আপনার চুল পড়া বন্ধ হবে, চুল প্রাণ ফিরে আসবে, চুল লম্বা হবে দ্রুত। আর ভিটামিন ইও আপনার চুলকে প্রাণ ফিরিয়ে দিতে সাহায্য করবে, চুলে প্রোটিনের প্রয়োজনীয়তা পূরণ করবে। আর ফেনুগ্রিক, কালো জিরা, ভাতের চাল, এই নিয়ে দ্বিতীয়বার বলার তো আর কোনো কিছুই নাই। এই দুই তিনটা জিনিস এমনিতেই চুলের যত্নে, ত্বকের যত্নে অনেক উপকারী। এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট। এছাড়াও মেথিতে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, নিকোটিনিক অ্যাসিড, যা চুলের ভেতর থেকে পুষ্টি জুগিয়ে চুলের গোড়াকে মজবুত করে। আর চুলের গোড়া যদি মজবুত হয় তাহলে তো আলটিমেটলি আমাদের চুল পড়া এমনিতেই কমে যাবে। এছাড়া চুলের যে ডালনেস থাকে, শাইনেস চলে যায়, এই সব কিছুর সমাধান কিন্তু রয়েছে মেথিতে। সাথে তো আছে কালো জিরা আর ভাতের চাল। ভাতের চাল নিয়ে নতুন করে আর কি বলবো, আপনারা যারা কোরিয়ান বিভিন্ন ধরনের স্কিন কেয়ার এবং হেয়ার কেয়ার রিলেটেড ব্যাপার স্যাপারগুলো জানেন, তারা জানেন যে কোরিয়াতে কি পরিমাণ অ্যানালাইসিস হয় এই ভাতের চাল নিয়ে। ওদের শুধুমাত্র চুলের জন্য নয়, ওরা ত্বকের জন্য ভাতের চালকে ব্যবহার করে, ভাত ব্যবহার করে। তো যাই হোক, আমি এখন সিরামটা বানিয়ে নেওয়ার পর সিরামটা কীভাবে লাগাবেন সেটা দেখিয়ে দিলাম। চুলের গোড়ায় গোড়ায় সুন্দর করে বিলি কেটে কেটে আমরা যেভাবে তেল দিই সেভাবে করে লাগিয়ে নিতে হবে এবং চেষ্টা করবেন চুলের মধ্যেও একটুখানি সিরাম লাগিয়ে দিতে, বিশেষ করে যে অংশটা ডাল মানে চুলের আগা। তো তারপরে চুলটাকে এভাবে করে বেঁধে ঘুমিয়ে যাবেন। রাতের বেলা লাগালে বেশি ভালো, রাতের বেলা লাগাতে সম্ভব না হলে দিনের বেলাও লাগাতে পারবেন। আর এখন দেখাচ্ছি যে আমার এটা লাগানোর পর, চুল ওয়াশ করার পর আমি ভেজা চুলটা আঁচড়িয়েছিলাম এবং মাত্র একটা কি দুইটা চুল পড়েছে আমার। মানে প্রথম ওয়াশেই দেখবেন যে আপনার চুল পড়া অনেকাংশে কমে যাবে। শ্যাম্পু করার সময় যে আমাদের অনেক অনেক চুল পড়ে, সেই সমস্যাটার সমাধানও আস্তে আস্তে এটা লাগাতে থাকলে হয়ে যাবে। এছাড়া চুলের ডালনেস দূর হয়ে শাইনি ভাব চলে আসবে। তো আজকের ভিডিওতে আশা করি অনেকের অনেক প্রশ্নের উত্তর পেয়েছেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করে জানাবেন আমাকে এবং শেয়ার করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।